এই ফণিপা, এই দাঁড়া, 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 এই দাঁড়া, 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 দেখ লাইছি। শোন, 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 নাটক কম কর, শুনে যা, শুনে যা, শুনে যা। হ্যাঁ, আয়ো, আয়ো, সোনার চান, আয়ো। হ্যাঁ। কেন আয়ো বহ? সবটি প্রশ্ন পড়ালো মখ না।
বইতাছি স্যার।
ব, তাড়াতাড়ি ব। তোরে আগের প্রশ্নটাই জিগাই, দেহি কদ্দুর শিখছ। ক তো, ভারত ছাড়ো আন্দোলন কে শুরু করেছিল? ক।
ভারত ছাড়ো আন্দোলন স্যার, বিজয় মালিয়া, বিজয় মালিয়া।
কই পাইছো এই উত্তর? কোন বইয়ে? তোরে নেক্সট প্রশ্ন, ক, সাইক্লোন কাকে বলে?
এটা তো খুব সহজ স্যার। সাইকেল কেনার জন্য সরকার যে লোন দেয়, এটারে সাইক্লোন কয়।
সাইকেল কেনার লেগে সরকার যে লোন দেয়, হ। ভালো পারো তুমি, ভালো পারো, আড্ডা মারো আইয়া কলেজ টিলাত। ক, প্রতিবন্ধী কাকে বলে?
যে পতি তার স্ত্রীর আঁচলে বন্দি, তারে প্রতিবন্ধী কয়।
তুই কিতা রে, কিতা মানুষ হবি নি? না আমার মাইরা ছাড়বি? একদিনও পড়াশিস না। তোরে নেক্সট প্রশ্ন করতেছি, ক। কোন পাখির ডানা আছে কিন্তু উড়তে পারে না?
আপনি না পারেন স্যার, এত সহজ প্রশ্ন। মরা পাখি স্যার, মরা পাখি।
পাগল বানাই ছাড়বি রে, তুই আমার পাগল বানাই ছাড়বি। আমি যে কোন কর্মের লেগে যে তোরে পাইলাম রে, পাইলাম রে, পাইলাম রে, আমার জীবনটা শেষ করে লাইছ। তুই নেক্সট ক, তুই বাংলা ক, সমাস কর, দেবলীনা, এটা সমাস।
দেব দেব বলে দিলেন না, তাকেই বলে দেবলীনা। বিশ্বাসঘাতক সমাস।
আমার মাইরালা নে, মাইরালা নে, আমার মাথাটা একটা বাড়ি দে, মাইরালা আমারে। আমি কেরে যে তোর স্যার হইলাম, তোর এই নিশে আইছি আমি। তোর লাস্ট প্রশ্ন আজকে আমি জিগাইতেছি, ক। ক, চেন্নাইয়ের নাম চেন্নাই কেরে রাখা হইছে, ক।
খুব সুন্দর প্রশ্ন স্যার। চেন্নাইয়ের মানুষ লুঙ্গি পরে, আর লুঙ্গিতে চেইন নাই, এর লেগেই এরার নাম পড়ছে চেন্নাই।
আসলে তোরে কইয়া কি করুম ক? এটা তোর কর্মের দোষ, তোর কর্মের দোষ। শোন, ডেলি মাঠে আইবি, ফুটবল খেলবি, ক্রিকেট খেলবি, দেখবি তোর দেহটা ভালো থাকবো, মনটা ভালো থাকবো। আর মনটা ভালো থাকলে পড়াশোনাটাও ভালোভাবে করতে পারবি, বুঝছত নি? তোর ব্রেইন আসলে চঞ্চল। শুনবি নি আমার কথা?
আরে কোন কিতা sir, football, cricket, দাবা সব খেলি তো স্যার।
খুব ভালো কথা, খুব ভালো। তো দিনে কয় ঘন্টা খেলোস?
কয় ঘন্টা মানে? এটা কি কন স্যার? যতক্ষণ মোবাইলের চার্জ শেষ না হয়, ততক্ষণ পর্যন্ত খেলি।
দাঁড়া। ডরাইস না, ডরাইস না, ডরাইস না। আমি তোরে আর কিছু কইতাম না। তোরে হরাই আমার জীবনটা শেষ রে, আমার জীবনটা শেষ।
আনন্দ কাননে মন, আনন্দ কাননে মন, চলো নিবা।